মাত্র 15,000 টাকায় ফুল বক্স খাট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ, লাভ মড মানে ভালোবাসায় ভরপুর।
আকাশ
হেড সাইড এবং leg side same to same design করা থাকবে, রাজকীয় মডেল হবে, 6 feet by 7 feet king size. Guarantee দিচ্ছেন কতদিনের?
গ্যারান্টি 30 বছরের, মেমোতে লিখে দিব।
মানে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি
সম্পূর্ণ খাটে কিন্তু ফুলে ফুলে কারুকাজ করা থাকবে। আপুরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু কারুকাজ করে থাকে। গর্জিয়াস মডেল হবে, সেম বক্সের এটা কিন্তু 30টি গোলাপ দিয়ে কিন্তু সম্পূর্ণ খাটে ফুলে ফুলে কারুকাজ করা থাকছে। জামাই মডেল খাট ফুল বক্সের হবে, জালিগাড়ি নকশা, সম্রাট শাহজাহানের তাজমহল মডেল। এই যে দেখেন আবারও মানে ভিতরে কিন্তু রং করা আছে। আসসালামু আলাইকুম বিয়াস, বরাবরের মতো আবার চলে আসলাম ঢাকার সবচেয়ে বড় সবচেয়ে বৃহত্তম একটা শোরুমে নিউ ফার্নিচার কালেকশন। তো আবারও আজকে বরাবরের মতো এই শোরুম থেকে হেল্প করবে ফারজানা আপু।
জি জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আপু কেমন আছেন? আচ্ছা আচ্ছা, তো আপু আজকে নাকি একেবারে কম দামে পাইকারি রেটে ফার্নিচার দিচ্ছেন।
ভাইয়া একেবারে কম দামে পাইকারি রেটে ফার্নিচার দিচ্ছি, পাইকারি রেটে দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে।
আচ্ছা, মানে পাইকারি রেটে দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অ্যাডভান্স কত টাকা করতে হবে?
অ্যাডভান্স মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্সে দিয়ে দেবেন। দেখেন ব্যাস, তো বেশ, তো প্রথমত সব অ্যাড্রেসটা বলে দেন একটু।
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
New furniture collection. এছাড়া স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন।
জি
তো আজকে শুরু করবো কি দিয়ে? এই যে এই খাটটা, এটা কি ফুল বক্স হবে না সেমি বক্সে?
জি ভাইয়া, ফুল বক্সের।
ফুল বক্স হবে। হেড সাইড এবং leg side same to same design করা থাকবে।
জি ভাইয়া,
এটা কি কাঠ হচ্ছে আপু?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ।
আকাশ, জি, গ্যারান্টি 30 বছরের, মেমোতে লিখে দিব।
দেখেন গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? মানে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাইয়া, এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা। দেখেন বেশ, মাত্র 28,000 টাকায় ফুল বক্স খাট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এর পাশে কিন্তু আমরা আরও কালেকশন দেখবো, সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000।
মাত্র 22,000 টাকা। সেম বক্স হবে এটা, 6 feet by 7 feet king size semi box হবে, মাত্র 22,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সেমি বক্সের, সম্পূর্ণ ফ্রিতে।
এই যে এখানে কিন্তু আরও একটা আছে, এটা কি ফুল বক্স হবে? হেড সাইড এবং leg side same to same design, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র 28।
28,000 টাকা।
জি মাত্র 28,000,
ফুল বক্স হবে, দেখেন মাত্র 28,000 টাকা থাকবে, কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে অ্যাডভান্স মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন একটা রাজকীয় মডেল হবে, head side leg side same to same design, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটা কিন্তু মাত্র 28,000 টাকা। দেখেন মাত্র 28,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু আরো একটি আছে, এই যে দেখেন এটা কিন্তু লাভ মডেল, মানে ভালোবাসায় ভরপুর। Head side leg side same to same design, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি মাত্র 28, মাত্র 28,000 টাকা,
28,000 টাকা। এটাও কিন্তু ফুল বক্স হবে, মাত্র 28,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। মানে আপুর কাছে ফুল বক্সের যতগুলো খাট আছে সবগুলো পড়বে 28,000 টাকা, এবং সেম বক্সের যেগুলো খাট আছে সেগুলো পড়বে মাত্র 23,000 টাকা, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
মাত্র 23,000 টাকা, সম্পূর্ণ ফ্রিতে।
এই যে এখানে একটা খাট দেখছিলাম, এটা কিন্তু লাভ মডেল হবে, head side leg side same to same design করে থাকবে এবং 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। প্রাইসটা মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
জি মাত্র 23,000 টাকা।
এখানে কিন্তু আরো একটি দেখেন গর্জিয়াস মডেল হবে, সেম বক্সের, এটা কিন্তু 6 feet by 7 feet king size same বক্সের হবে, অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে যাচ্ছে, 30 বছরের গ্যারান্টি সহকারে এর প্রাইস কেমন নিচ্ছেন?
আকাশমণি কাঠের, শাড়ি কাঠের। এটার প্রাইস মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। দেখেন মাত্র 23,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে একটা কালেকশন আছে দেখেন, মানে 30 গোলাপ, 30টি গোলাপ দিয়ে কিন্তু এখানে 30টি গোলাপ দিয়ে কিন্তু সম্পূর্ণ খাটে ফুলে ফুলে কারুকাজ করা থাকছে। এটা হবে হেডসেট এবং এটা হবে লেগ সেট। লেগ সেটে কিন্তু প্রায় 1.5 ইঞ্চি ফিটনেসের উপর খোদাই করে নকশা করা থাকবে সিম্পলের ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। দেখেন বেশ, মাত্র 28,000 টাকা। এখানে কিন্তু আরো একটি দেখেন সিম্পলের ভিতরে হবে এটা কিন্তু, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইসও মাত্র 28,000 টাকা, 28,000,
এটা কিন্তু মাত্র 28,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে দেখেন একটা গর্জিয়াস মডেলের খাট থাকবে, মানে হেড সাইডে থাকবে গর্জিয়াস ডিজাইন করা এবং লেগ সাইডে থাকবে সিম্পলের ভিতরে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা। দেখেন বেশ, মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে একটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস মডেল করা থাকছে। দুই সাইডে থাকবে ডয়ার করা এবং এখানে কিন্তু বিগ সাইজ একটা স্লাইডিং গ্লাস করা থাকবে। এটা হবে লেগ সাইডটা। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 23,000 টাকা, 23,000।
মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এর পাশে আমরা দেখাবো কিন্তু একেবারে কম দামে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু কিছু খাটের কালেকশন। এই যে এগুলো, আচ্ছা, এগুলো কি ফুল বক্স হবে?
জি ভাইয়া, ফুল বক্সের 6 feet by 7 feet.
কয় ফিট বাই কয় ফিট হবে এগুলো? 6 feet by 7 feet king size full box হবে।
G, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা,
এটা প্রাইস কেমন নিচ্ছেন? মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছিলাম দেখেন, এটা কিন্তু রাজকীয় মডেল হবে দেখেন, ফুল বক্সের হবে কিন্তু।
সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 feet by 7 fit.
6 feet by 7 Fit. এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। এটা কিন্তু মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে একটা আছে লাভ মডেল দেখেন, মানে ভালোবাসায় ভরপুর থাকছে, সম্পূর্ণ খাটে কিন্তু ফুলে ফুলে কারুকাজ করা থাকবে। 6 feet by 7 feet king size full box হবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। এটা কিন্তু মাত্র 15,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু আরো একটা আছে দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস মডেল দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কারুকাজ, আপুরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু কারুকাজ করে থাকে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু মাত্র 15,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন একটা সিম্পলের ভেতরে হবে কিন্তু সোজা মডেল, মানে যারা গর্জিয়াস পছন্দ করে না তাদের জন্য এই খাটটি সেম বক্সের হবে। এখানে কিন্তু দুই দুটি ডাসে দেওয়া আছে দেখেন। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা।
জি,
দেখেন মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু আরো একটি আছে দেখেন, সিম্পলের ভিতরে হবে, মানে সিম্পলের ভিতরে হলে কিন্তু গর্জিয়াস কিছু কাজ করা থাকবে এখানে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000, 28,000, সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু মাত্র 28,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। যে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছিলাম দেখেন, এটা কিন্তু জামাই মডেল হবে, জামাই মডেল খাট, ফুল বক্স হবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি, মাত্র 15,000,
মাত্র 15,000 টাকা, ফুল বক্স হবে কিন্তু দেখেন, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ফুল বক্সের। কি পানি।
এই যে এখানে একটা আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি,
এটাও কিন্তু মাত্র 15,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে একটা খাট আছে দেখেন, আপেল মডেল, এগুলো কি অরিজিনাল আকাশমণি কাঠ?
অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
গ্যারান্টি হচ্ছে 30 বছরের, মেমোতে লিখে দিব।
আচ্ছা, মানে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি,
দেখেন এটা কিন্তু মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন মেমোটা কনফার্ম করার জন্য। আপু কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি বাসায় পৌঁছে দেবে এবং আপুর মিস্ত্রি গিয়ে বাসায় আপনার রুমের ভিতরে মালটা ফিটিং করে দেয়, বাকি টাকাটা নিয়ে আসবে। এরা কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন মেমোটা কনফার্ম করার জন্য। এটা কি ফুল বক্স হবে?
ফুল বক্সের।
দেখেন বেশ অনেক সুন্দর কিন্তু হেয়ারস্টাইল লাগছে, সেম টু সেম ডিজাইন করা থাকবে। এটা বেশটা কেমন নিচ্ছে?
এটার প্রাইস মাত্র 28, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা। ফুল বক্স হবে মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে একটা খাট আছে দেখেন, এটা কি ফুল বক্স হবে?
জি ভাইয়া, ফুল বক্সের
দেন মানে কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু মাথা নষ্ট করা কারুকাজ করা থাকছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ। এটা বেশটা কেমন নিচ্ছেন?
মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি
এই যে এখানে একটা আছে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু লাভ মডেল হবে। এই যে দেখেন একটা বিগ সাইজ একটা লাভ দেওয়া আছে এখানে কিন্তু, মানে অনেক সুন্দর এটা অমায়িক কারুকাজ, মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এত সুন্দর কারুকাজ করা থাকছে।
জি,
অবশ্যই সামনাসামনি না ধরলে বিশ্বাসই হবে না আপনার। Hairstyle leg side same to same design, এটা বেশটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ফুল বক্সের।
মাত্র 28,000 টাকা, ফুল বক্সের হবে। দেখেন বেশ এখানে কিন্তু আরো একটা আছে, এই যে জালিগাড়ি নকশা, এটা বেশটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 28,000 টাকা, 28,000
এটা কিন্তু মাত্র 28,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এই সাইডে কিন্তু সোফা সেট দেখছিলাম, এগুলো কয় সিট হবে আপু?
সম্পূর্ণ ফ্রিতে। ভাইয়া এগুলি হচ্ছে 5 সিট।
5 সিট, মানে 2 2 1 5 সিট হবে। আপনি চাইলে 3 1 1 5 সিট নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে ধরে আমার কাছে যোগাযোগ করতে হবে। প্রাইসটা কেমন নিচ্ছেন এগুলার?
ভাইয়া প্রাইস হচ্ছে মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা, এর পাশে আমরা দেখবো আরো কিছু খাটের কালেকশন, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু একটা আছে তাজমহল মডেল, মানে সম্রাট শাহজাহানের তাজমহল মডেল, এটা কিন্তু ফুল বক্সের হবে।
জি জি ভাইয়া, ফুল বক্সের।
Head side leg side same same design, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা থাকবে কিন্তু। এখানে কিন্তু আরো একটা আছে, এই যে দেখেন, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইসও মাত্র 28,000।
এটাও 28,000 টাকা।
জি 28,000।
কি বলেন আপু, দেখেন মাত্র 28,000 টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। মানে আপুর এখানে যতগুলো ফুল বক্সের খাট আছে সবগুলো কিন্তু 28,000 টাকা পড়বে। এই যে এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও ভাইয়া মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ তো।
জি, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, কোনো ভিউয়ার যদি প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা মাল চেঞ্জ করে দেবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এই যে এই পাশে একটা খাট দেখছিলাম, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা। দেখেন বেশ, মাত্র 28,000 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ হচ্ছে। এই যে দেখেন একটা আছে এখানে, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
দেখেন মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন মেমোটা কনফার্ম করার জন্য।
সম্পূর্ণ ফ্রিতে।
এই যে দেখেন একটা লাভ মডেল আছে এখানে, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। দেখেন বেশ, মাত্র 28,000 টাকা থাকবে কিন্তু। এখানে আরো একটি আছে, এই যে দেখেন, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 28,000 টাকা।
এটা কিন্তু মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় ফুল বক্স খাট। আর কি লাগে ভাই? আচ্ছা, এখানে কিন্তু সিম্পলের ভিতরে খাট দেখতে পাচ্ছিলাম, মানে মানে যারা গর্জিয়াস পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই খাটটা সিম্পলের ভিতরে হবে, ফুল বক্সের
তাদের জন্য এই খাটটা মাত্র 15,000 টাকা দিয়ে দিব, মাত্র 15,000 টাকা দিয়ে দিব।
15,000 দিয়ে দিবেন। দেখেন মাত্র 15,000 টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু আরো একটি আছে, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু একটা নিউ কালেকশন আছে, দেখেন বেশ অনেক সুন্দর কিন্তু, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, মাত্র 28,000 টাকা।
জি
এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি শাড়ি কাটা হবে। এই যে দেখেন এখানে কিন্তু মানে এত সুন্দর কারুকাজ, এত সুন্দর বার্নিশ কারুকাজ, মানে আপনি হাতে না ধরলে, সামনাসামনি না ধরলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর কারুকাজ করা থাকছে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 28,000 টাকা।
এটাও কিন্তু মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, এই সিরিয়ালে যা আছে সম্পূর্ণ সবই 28,000 টাকা, সব 28।
এই যে সব 28,000 টাকা। তো এর পাশে আমরা কিছু অল ক্যাবিনেট কালেকশন দেখাবো, তো সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এর পাশে আমরা দেখাবো আপুদের ক্যাশ অল ক্যাবিনেট কালেকশন। দেখেন ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু আছে, এই যে দেখেন আপুদের ক্যাশ, মানে এটা উপরে কি কাঠ হচ্ছে আপু?
ভাইয়া অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের গ্যারান্টি হচ্ছে 30 বছরের, মেমোতে লিখে দিব, মেমোতে লিখে দিব।
অরিজিনাল আকাশমণি কাঠ, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা দেখেন উপরে থাকবে চারটি পাল্লা এবং নিচে থাকবে দুটো ড্রয়ার, দুটো পাল্লা করা। মানে বিএসএস চাইলে টু পার্টে ভাগ করতে পারবে, বিএসএস চাইলে কিন্তু টু পার্ট ভাগ করতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, অনায়াসে কিন্তু 5তলা 10তলা পর্যন্ত তুলতে পারবেন।
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা।
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। দেখেন এটা কিন্তু মাত্র 30,000 টাকা থাকবে। এই যে এখানে একটা দুই সাল মডেল আছে, দেখেন দুই সাল মডেল, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, মাত্র 30,000,
এটা কিন্তু মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা আছে দুই সাল model, same to same design, same to same price, মাত্র 30,000।
মাত্র 30,000।
এই যে এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, মাত্র 30,000, সেটাই
এটাও 30,000। দেখেন মানে এখান থেকে যেটা নেবেন ডিজাইনটা ভিন্ন ভিন্ন মডেল হবে, প্রাইসটা পড়বে সেম, মাত্র 30,000 টাকা পার পিস পাবে।
30,000 টাকা।
যার যেটা পছন্দ অবশ্যই এটা স্ক্রিনশট আপুর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই নাম্বারে কিন্তু আপুর ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এটাও 30,000। দেখেন বিয়াস, আচ্ছা এখানে কিন্তু আরো একটা আছে, দেখেন মানে ময়ূর পাখি। এই দেখেন মানে দুইটা ময়ূর পাখি দিয়ে মাঝখানে একটা বিগ সাইজের লাভ দেওয়া, মানে ভালোবাসা, ভালোবাসায় কিন্তু ভরপুর থাকছে।
ভালো ভরভর্তি।
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
এটা কিন্তু মাত্র 30,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, সম্পূর্ণ ফ্রিতে।
এই যে দেখেন আবারও মানে ভিতরে কিন্তু রং করা আছে। দেখেন ভিউয়ার্স, মানে ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারাও কিন্তু এইভাবে করে মনের মতো করে মানে রং করে নিতে পারবেন ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 30,000 টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আরো একটা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, 30,000।
এটা 30,000। দেখুন এই যে একটা ডাইনিং টেবিল দেখছিলাম, এটা কি কাঠে তৈরি করছেন?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ।
জি,
উপরে কিন্তু 10 মিল গ্লাস আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে ফুল বা লাইটিং দিয়ে ডেকোরেশন করতে পারবেন। 6টি চেয়ারে কিন্তু করা থাকবে। চেয়ার ডিজাইনটা একটু দেখে দেয় ভেতর। এই যে দেখেন মানে সম্পূর্ণ রাজকীয় মডেলের চেয়ার ডিজাইনটা হবে। 6টি চেয়ার করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, প্রাইসটা কেমন নিচ্ছেন আপু এটার?
এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। দেন 35,000 টাকায় রাজকীয় মডেলের 6 চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আপনারা নিউ ফার্নিচার কালেকশন থেকে। এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা আছে গর্জিয়াস মডেল, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, অরিজিনাল আকাশমণি কাঠের।
দেখেন বিয়াস, এর পাশে কিন্তু দেখাবো আরো একটি কালেকশন। এই যে দেখেন এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাইয়া এটার প্রাইসও মাত্র 30,000 টাকা, 30,000।
এটা কিন্তু মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও এই সমস্ত ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 30 বছরের, আর লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে। তো কোনো ব্যক্তি যদি আপনাকে অর্ডার করতে চায় সেভাবে কেমনে কি করবে?
অর্ডার করতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, আর স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে হবে। মানে এই নাম্বার কিন্তু আপুর ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে এখনই এই মুহূর্তে আপুর সাথে যোগাযোগ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নক করে মানে বিস্তারিত, মানে এগুলো কিন্তু পণ্যগুলি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং বিস্তারিত জেনে নিতে পারবেন আপুর কাছ থেকে।
স্ক্রিনে দেওয়া নাম্বার। জি ভাইয়া, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আপু আপনাকে সর্বোচ্চ হেল্প করে। তো আপু শেষ পর্যন্ত সবাই অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে new furniture collection.
New furniture collection. এছাড়া স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি পারবো না আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।